سورة الأحقاف أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم حميم تنزيل الكتاب من الله العزيز الحكيم "ما خلقنا السماوات والأرض وما بينهما إلا بالحق وأجل مسمى والذين كفروا عما أنذروا معرضون قل أرأيتم ما تدعون من دون الله أروني ماذا خلقوا من الأرض من الأرض أم لهم شرك في السماوات ايتوني بكتاب من قبل هذا أو أثارة من علم إن كنتم صادقين পরম দয়াময় নিরতিহেরবান আল্লাহ নামে হামিম এই কিতাবের অবতরণ হয়েছে মহাপরাক্রমশালী ও মহা জ্ঞানী আল্লাহর কাছ থেকে ভূমণ্ডল ও আকাশমণ্ডল এবং এই দুইয়ের মধ্যে যা কিছু আছে তা সবই আমরা যথার্থ সত্যতা ও বিশেষ সময় নির্ধারণ সহকারে সৃষ্টি করেছি কিন্তু এই কাফের লোকেরা সেই মহাসত্য থেকে মুখ ফিরিয়ে নিয়েছে অথচ এই বিষয়ে তাদের সতর্ক করে দেয়া হয়েছিল হে নবী এদেরকে বলো তোমরা কি কখনো চোখ মেলে রয়েছ যে তোমরা এক আল্লাহকে বাদ দিয়ে যেসব দেবদেবীকে ডাকো আসলে তারা কারা আমাকে খানিকটা দেখা হতো পৃথিবীতে তারা কি সৃষ্টি করেছে কিংবা আকাশমণ্ডলের সৃষ্টি ও ব্যবস্থাপনায় তাদের কি অংশ রয়েছে এর আগে আগত কোনো কিতাব কিংবা জ্ঞানের কোনো অবশিষ্ট এসব বিশ্বাসের সমর্থনে তোমাদের কাছে থাকলে তাই নিয়ে আসো যদি তোমরা সত্যবাদী হয়ে থাকো من لا يستجيبوا له إلى يوم القيامة وهم عن دعائهم غافلون وإذا حشر الناس كانوا لهم أعداء وكانوا بعبادتهم كافرين واذا تتلى عليهم اياتنا بينات قال الذين كفروا للحق لما جاءهم هذا سحر مبين ام يقولون افتراه উল্লি রিফতাই তুহু ফলা তম্লিকুন লিমিনাল্লাহি সেই অ্যা হুআ আলে মুভি ম্যা তু ফিদুন ফি কফিহি শাহিদ বেনি ওয়া বেনকুম ওয়াহু আল্লাফুর রহিম লোকের তুলনায় অধিক পথভুষ্ট আর কি হবে যে আল্লাকে বাদ দিয়ে এমন সব সত্তাকে ডাকে যারা কেয়ামত পর্যন্ত কোনো দিনই তাকে জবাব দিতে পারে না এমনকি এ লোকদের ডাকা সম্পর্কেও তারা অনবহিত আর যখন সমস্ত মানুষকে একত্রিত করা হবে তখন তারা তাদেরকে যারা ডেকেছিল তাদের শত্রু হয়ে দাঁড়াবে এবং তাদের উপাসনার দায়িত্ব গ্রহণ করতে তারা অস্বীকার করবে আমাদের সুস্পষ্ট আয়াতগুলো যখন এ লোকদেরকে শোনানো হয় এবং প্রকৃত মহাসত্য তাদের সামনে উদ্ঘাটিত হয়ে পড়ে তখন এই কাফের লোকেরা এ সম্পর্কে বলে যে এটিতে সুস্পষ্ট জাদু তারা কি বলতে চায় যে রাসল নিজেই এসব রচনা করে নিয়েছেন তাদেরকে বলো আমি যদি নিজেই তা রচনা করে থাকি তাহলে আল্লাহর পাকড়াও থেকে তোমরা আমাকে কিছুমাত্র রক্ষা করতে পারবে না তোমরা যেসব কথা বানিয়ে নিয়েছ আল্লাহ তা খুব ভালো করে জানেন আমার ও ব্যাপারে সাক্ষ্য দেওয়ার জন্য তিনি যথেষ্ট আর তিনি বড়ই ক্ষমাশীল ও দয়াবান উলমা কুতুবিদ আম মিন আরসুল ওয়া বি ওয়া বিকুম ইন আত্তাবিউ ইল্লা মা ইউহা ইলাইয়া ওয়া মা قل أرأيتم إن كان من عند الله وكفرتم به وشهد شاهد من بني إسرائيل على مثله فآمن واستكبرتم إن الله لا يهدي القوم الظالمين <applause> আমি কোনো অভিনব রসুল নই কেবল আমি জানি না কাল তোমাদের সঙ্গে কি আচরণ করা হবে আর আমার প্রতিভা কি আচরণ করা হবে আমি তো সেই সব ওহির অনুসরণ করে চলি যা আমার কাছে প্রেরণ করা হয় আর আমি সুস্পষ্ট ভাষায় সাবধানকারী ছাড়া আর কিছুই নই হে নবী তাদেরকে বলো তোমরা কি কখনো চিন্তা করে দেখেছ যে এই কালাম যদি আল্লাহর কাছ থেকে এসে থাকে আর তোমরা একে অমান্য ও অগ্রাহ্য করে বস তাহলে তোমাদের পরিণতি কি হবে এ ধরনের একটি কালাম সম্পর্কে বনু ইসরায়েলের একজন সাক্ষী সাক্ষ্যও দিয়েছেন সে ইমান আনলো আর তোমরা তোমাদের অহংকারের মধ্যে ডুবে থাকলে এ ধরনের জালিম লোকদেরকে আল্লাহ কখনো হেদায়ত করেন না وقال الذين كفروا للذين امنوا لو كان خيرا ما سبقونا اليه واذ لم يهتدوا به فسيقولون هذا افك قديم ومن قبله كتاب موسى وهذا كتاب مصدق لسانا عربيا لينذر الذين ظلموا وبشرى للمحسنين ان الذين قالوا ربنا الله ثم استقاموا فلا خوف عليهم ولا هم يحزنون যেসব লোক মেনে নিতে অস্বীকৃতি জানিয়েছে তারা ইমান গ্রহণকারীদের সম্পর্কে বলে যে এ কিতাব মেনে নেওয়া যদি কোনো ভালো কাজ হতো তাহলে এই লোকেরা এই ব্যাপারে আমাদের চাইতে অগ্রবর্তী হতে পারত না এরা যেহেতু এ থেকে হেদায়ত লাভ করেনি এ কারণে এরা অবশ্যই বলবে যে এটিতে সব পুরাতন মিথ্যা অথচ ইতিপূর্বে মুসার কিতাব পথ প্রদর্শক ও রহমত হয়ে এসেছিল আর এই কিতাব তার সত্যায়নকারী আরবি ভাষায় এসেছে যেন জালিম লোকদেরকে সতর্ক করে দিতে পারে এবং নেক আচরণ গ্রহণকারীদেরকে দিতে পারে সুসংবাদ নিঃসন্দেহে যারা ঘোষণা করেছে আল্লাহ আমাদের রব অতপর তার উপর শক্ত হয়ে দাঁড়িয়েছে তাদের জন্য কোনো নেই ভয় না তারা দুঃখ ভারাক্রান্ত হবে এ ধরনের সব লোকে জান্নাতে যাবে সেখানে তারা চিরকাল থাকবে তাদের সেই সব আমলের বিনিময়ে যা তারা দুনিয়ায় করছিল حملته امه كرها ووضعته كرها وحمله وفصاله ثلاثون شهرا حتى اذا بلغ اشده وبلغ اربعين سنه قال رب اوزعني ان اشكر نعمتك التي انعمت علي وعلى والدي وان اعمل صالحا ترضاه واصلح لي في ذريتي اني تبت اليك واني من المسلمين উলা ইকল্লাভিনত অবনোয়ান হুহ সনামিলুৱান ত ওয়া জুয়াই সাই আতিহিম ফি অস্যা বিল জন্না ওয়া দসিদিল্লেভিকানু আয়াদুন আমরা মানুষকে এই মর্মে পথ নির্দেশ দিয়েছে যে তারা যেন নিজেদের পিতা মাতার সঙ্গে নেক আচরণ করে তার মা কষ্ট সহ্য করে তাকে গর্ভে ধারণ করেছে এবং কষ্ট স্বীকার করেই তাকে প্রসব করেছে তাকে গর্ভে ধারণ ও দুধ পান ত্যাগ করানো তিরিশ মাস অতিবাহিত হয়েছে অবশেষে সে যখন পূর্ণ যৌবনে উপনীত হলো এবং চল্লিশ বছর বয়সে পৌঁছল তখন সে বলল হে আমার রব তুমি আমাকে ও আমার পিতামাতাকে যেসব নিয়ামত দান করেছ আমাকে তার শকুর আদায় করার তৌফিক দাও এবং আমাকে এমন নেক আমল করার তৌফিক দাও যাতে তুমি সন্তুষ্ট হবে আর আমার সন্তানদেরকেও নেক বানিয়ে আমাকে সুখ শান্তি দাও আমি তোমার সমীপে তবা করছি এবং আমি অনুগত মুসলিম বান্দাদের মধ্যে সামিল আছি এ ধরনের লোকদের কাছ থেকে আমরা তাদের সর্বোত্তম আমলগুলো গ্রহণ করি আর তাদের অন্যায় ত্রুটিগুলো ক্ষমা করে দেই জান্নাতি লোকদের মধ্যে সামিল হবে সে সত্য ওয়াদা অনুসারে যা তাদের প্রতি করা হয়েছিল ওয়াল্লাদি কলা লিওয়ালি দাইহি উফ ফিল্লা কুমা তাই দানী এন উহ অজা এন উঃ অ যাওয়া কদে খলা তিল কুরু নুমিয়ম কবেলি অহুমায়াস্তানিল্লা إن وعد الله حق، فيقول ما هذا إلا أساطير الأولين. أولئك الذين حق عليهم القول في أمم قد خلت قد خلت من قبلهم من الجن والإنس. انهم كانوا خاسرين ولكل درجات مما عملوا وليوفيهم اعمالهم وهم لا يظلمون وَيَوْمَ يُعْرَضُ الَّذِينَ كَفَرُوا عَلَى النَّارِ أَذَهَبْتُمْ طَيِّبَاتِكُمْ فِي حَيَاتِكُمْ الدُّنْيَا وَاسْتَمْتَعْتُمْ بِهَا فَالْيَوْمَ تُجْزَوْنَ عَذَابَ الْهَوْنِ بِمَا كُنْتُمْ تَسْتَكْبِرُونَ فِي الْأَرْضِ بِغَيْرِ الْحَقِّ আর যে ব্যক্তি নিজের পিতা মাতাকে বলল উহ তোমরা দুজন জ্বালিয়ে মারলে তোমরা কি আমাকে ভয় দেখাও যে আমি মৃত্যুর পর পুনরায় কবর থেকে উত্তোলিত হব অথচ আমার আগে বহু মানব গোষ্ঠী অতিক্রান্ত হয়ে গেছে তাদের মধ্য থেকে তো কেউই উঠে আসলো না বাপ ও মা আল্লাহর দোহাই দিয়ে বলল ওরে হতভাগা বিশ্বাস কর আল্লাহর ওয়াদা সত্য কিন্তু সে বলে এসব তো প্রাচীনকালের অচল কিচ্ছা কাহিনী এরা সেই লোক যাদের উপর আজাব হওয়ার ফয়সলা হয়ে গেছে এদের আগে জিন ও মানুষের এ চরিত্রের যেসব গোষ্ঠী অতিক্রান্ত হয়েছে এরাও তাদের মধ্যে সামিল হবে নিঃসন্দেহে এ লোকেরা বিপুলভাবে ক্ষতিগ্রস্ত হবে উভয় গোষ্ঠীর মধ্য থেকে প্রত্যেকের মান মর্যাদা তাদের আমল অনুযায়ী নিরূপিত হবে যেন আল্লাহ তাদের কৃতকর্মের পুরোপুরি প্রতিফল দেন তাদের উপর কখনই জুলুম করা হবে না অতপর এই কাফেরদেরকে যখন আগুনের সামনে এনে দাঁড় করানো হবে তখন তাদেরকে বলা হবে তোমরা তোমাদের অংশের নিয়ামতগুলো নিজেদের বৈষয়িক জীবনে নিঃশেষ করে ফেলেছ তার স্বাদ তোমরা গ্রহণ করেছো তোমরা পৃথিবীতে কোনো অধিকার ছাড়াই যে অহংকার করেছিলে আর যেসব নাফর তোমরা করেছ তার প্রতিফল হিসাবে আজ তোমাদেরকে লাঞ্ছনা করে আজাব দেওয়া হবে اني اخاف عليكم عذاب يوم عظيم قالوا اجئتنا لتافكنا عن الهتنا فاتنا بما تعدنا ان كنت من الصادقين إيه আদের ভাই হুদের কাহিনী খানিকটা শোনাও সে আহকাফে তার জাতির লোকদেরকে সাবধান ও সতর্ক করেছিল এ ধরনের ও সতর্ককারী লোক এর আগেও এসেছিল এবং তার পরেও এসেছে যে আল্লাহ ছাড়া আর কারো বন্দিকে করবে না আমি তোমাদের ব্যাপারে এক ভয়াবহ দিনের আজাবের আশঙ্কা বোধ করছি লোকেরা বলল তুমি কি আমাদেরকে বিভ্রান্ত করে আমাদের উপাস্যদের প্রতি বিদ্রোহী ও উদ্যত্ত বানিয়ে দেওয়ার উদ্দেশ্যে এসেছ ঠিক আছে তুমি যদি বাস্তবে কি সত্যবাদী হয়ে থাকো তাহলে তুমি তোমার সেই আজাবটাই নিয়ে আসো যার কথা বলে তুমি আমাদেরকে ভয় দেখাচ্ছ وابلغكم ما ارسلت به ولكني اراكم قوما تجهلون فلما راوه عارضا مستقبل اوديتهم قالوا هذا عارض ممطرنا بل هو ما استعجلتم به ريح فيها عذاب أليم تدمر كل شيء بأمر ربها فأصبحوا لا يرى إلا مساكنهم كذلك نجزي القوم المجرمين شبلو ابي ايه شوري جانتو كبل الله আমাকে যে পয়গাম দিয়ে পাঠানো হয়েছে আমি তোমাদের কাছে শুধু সেই পয়গামই পৌঁছে দিচ্ছি কিন্তু আমি দেখতে পাচ্ছি যে তোমরা মূর্খতা ব্যঞ্জক আচরণ করছো পরে তারা যখন সে আজাবকে নিজেদের উপত্যকার দিকে আসতে দেখল তখন বলতে লাগলো এটি মেঘপুঞ্জ এটি আমাদেরকে পরিষিক্ত করে দেবে না বরং এটি সে জিনিস যার জন্য তোমরা খুব তাড়াহুড়া করলে এটি ঘূর্ণি বাতাসের ঝঞ্ঝা তুফান এর মধ্যে অত্যন্ত পীড়াদায়ক আজাব এগিয়ে আসছে তা তার রবের নির্দেশে প্রতিটি জিনিসই ধ্বংস করে ফেলবে শেষ পর্যন্ত তাদের অবস্থা এই দাঁড়ালো যে তাদের বসবাসের স্থানটুকু ছাড়া সেখানে আর কিছুই দেখা যাচ্ছিল না বস্তুত এইভাবেই আমরা অপরাধীদেরকে কর্মফল দিয়ে থাকি ولقد مكناكم في ماء مكناكم فيه وجعلنا لهم سمعا وابصارا وافئده فما اغنى عنهم سمعهم ولا ابصارهم ولا افئدتهم من شيء اذ كانوا يجحدون তাদেরকে আমরা এমন কিছু দিয়েছিলাম যা তোমাদেরকে দেই নাই তাদেরকে আমরা কান চোখ ও হৃদয় মন সব কিছুই দিয়েছিলাম কিন্তু তাদের সে কান কোনো কাজে আসে নাই চোখ নাই হৃদয় মনও নাই কেননা তারা আল্লাহর আয়াতগুলো অমান্য করছিল

وذلك افكهم وما كانوا يفترون واذ صرفنا اليك نفرا من الجن يستمعون القران فلما حضروه قالوا انصتوا فلما قضي ولوا الى قومهم منذرين তোমাদের চারপাশের বিস্তীর্ণ অঞ্চলের বহু সংখ্যক জনবসতি আমরা ধ্বংস করে দিয়েছি আমরা আমাদের নিজস্ব আয়াতগুলো পাঠিয়ে বারে বারে নানাভাবে তাদেরকে বুঝিয়েছি এই আশায় যে তারা বিরত হবে এবং ফিরে আসবে তখন আল্লাহকে বাদ দিয়ে যেসব সত্তাকে তারা আল্লাহর নৈকট্য লাভের মাধ্যম মনে করে উপাস্য বানিয়ে নিয়েছিল তারা কেন তাদের সাহায্য করেনি বরং তারা তাদের কাছ থেকে হারিয়ে গিয়েছিল আসলে এ ছিল তাদের মিথ্যা কৃত্রিম এবং মন গড়া আকিদা বিশ্বাসের পরিণতি যা তারা রচনা করে নিয়েছিল আর সে ঘটনাও উল্লেখ্য যখন আমরা জিনদের একটি দলকে তোমার দিকে ঘুরিয়ে এনেছিলাম যেন তারা কোরআন শুনতে পায় তারা যখন সে স্থানে উপস্থিত হল যেখানে তুমি কোরআন পড়ছিলে তখন তারা পরস্পর বলল চুপচাপ হয়ে থাকুক তারপর যখন তার পড়া শেষ হয়ে গেল তখন তারা সাবধানকারী হয়ে নিজেদের জাতির কাছে ফিরে গেল অলুয়া পমে না ইন্ন সে মিয়না কিতাব বেঙ্গুলেমি মুসে মিম্বাদি মুস্যা মো সদ্দিপ লিমা বাইনায়া দেহিয়া দি ইলাহ ইলা করিম মুস্ত ইম তারা ফিরে গিয়ে বলল হে আমাদের যাত্রী লোকেরা আমরা এমন একখানি কিতাব শুনেছি যা মুসার পরে নাজিল করা হয়েছে তা পূর্বেকার কিতাবগুলোর সত্যতা প্রতিপাদন করে এবং সত্য সঠিক ও নির্ভুল পথ প্রদর্শন করে يا قومنا اجيبوا داعي الله وامنوا به يغفر لكم من ذنوبكم ويجدكم من عذاب اليم ومن لا يجب داعي الله فليس بمعجز في الارض وليس له من دونه اولياء أولئك في ضلال مبين أولم يروا أن الله الذي خلق السماوات والأرض ولم يعي بخلقهن بخلقهن بقادر على أن يحيي الموتى. ইন্নাহু আলা হে আমাদের জাতির জনগণ দিকে আহ্বানকারীর নাও এবং তার প্রতি ইমান আনো আল্লাহ তোমাদের গুনা খাতা মাফ করে দেবেন এবং তোমাদেরকে যন্ত্রণাদায়ক আজাব থেকে রক্ষা করবেন আর যে লোক আল্লাহর দিকে আহ্বানকারীর কথা মেনে নেবে না সে না পৃথিবীতে এমন কোনো শক্তি ও ক্ষমতার অধিকারী যা আল্লাহকে হারিয়ে দিতে সক্ষম আর না তার এমন কোনো সাহায্যকারী ও পৃষ্ঠপোষক আছে যে আল্লাহ থেকে তাকে রক্ষা করবে এ শ্রেণীর লোকেরা সুস্পষ্ট গোমরাহিতে ডুবে রয়েছে আর এই লোকদের কি বোধতয় হয় না যে যে আল্লাহ এই ভূমণ্ডল ও আকাশমণ্ডল সৃষ্টি করেছেন এবং এসব সৃষ্টির দরুন যিনি ক্লান্ত শ্রান্ত হয়ে পড়েন নাই

فاصبر كما صبر اولو العزم من الرسل ولا تستعجل لهم كانهم يوم يعرضون ما يوعدون لم يلبثوا الا ساعه من نهار بلاغ فهل يهلك الا القوم الفاسقون যেদিন এ কাফের লোকেরা আগুনের সামনে উপস্থিত হবে তখন তাদেরকে জিজ্ঞেস করা হবে এটি কি বাস্তব ও সত্য নয় এরা বলবে হ্যাঁ আমাদের রবের শপথ এটি বাস্তবে কি সত্য আল্লাহ বলবেন ঠিক আছে তাহলে তোমরা যে অমান্য ও অস্বীকার করছিলে তার প্রতিফল হিসেবে এখন আজাবের স্বাদ আস্বাদন করো হে নবী ধৈর্য ধারণ করো যেভাবে দৃঢ়চেতা ও উচ্চ সংকল্প সম্পন্ন রাসুলরা ধৈর্য ধারণ করেছেন আর এ লোকদের ব্যাপারে তাড়াহুড়া করো না এদেরকে এখন যে জিনিসের ভয় দেখানো হচ্ছে যেদিন এরা সে জিনিস দেখতে পাবে সেদিন এদের মনে হবে যেন এরা দুনিয়ায় একটি দিনের কিছুক্ষণের বেশি অবস্থান করেনি কথা তো পৌঁছে দেওয়া হলো এখন নাফরমান লোক ছাড়া আর কেউ ধ্বংস হবে কি